গতকালকে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে কতিপয় ব্যক্তি দস্যুতা করার উদ্দেশ্যে আলাউদ্দিন নগরের পাশে কালোডুঙ্গরস্থ কুষ্টিয়া রাজবাড়ী মহাসড়কের উপর দস্যুতা সংগঠনের জন্য প্রস্তুতি নিচ্ছে। সংবাদ পেয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করিয়া তথায় উপস্থিত হইয়া একটি মোটরসাইকেল, একটি চাপাতি এবং তিনটি মোটরসাইকেল উদ্ধার করি এবং পরবর্তীতে আমরা মামলা নেই, আসামি মামলা রুজুর পরে কোর্টে প্রেরণ করা হয়েছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
প্রতিবাদ করাই আমার কাজ। থানা নিয়ে যাবে। খিচুড়ি আর হচ্ছে ডিম ভাজা। রবিনকে যদি ধরি না নিয়ে আসে এই থানা, তাহলে হেরে কিন্তু কুমারখালীতে থানার দরকার নেই, কিন্তু বলে দিলাম। আমি আবার আসতেছি, অভিযোগ নামা দিছি ইউনো স্যারের কাছে পর্যন্ত আমরা 300-400 ছেলে পেলে যাই।